খবর শুনছেন Durgapur Sangbad channel থেকে। আজ দু তারিখ মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা সাতটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আমাকে দেখে দুশো সেনা পালাচ্ছিল, মেয়ো রোডে ধর্ণা মঞ্চ ভাঙায় বললেন মমতা। দুর্নীতির আজ গেরুয়া শিবিরেও দাগিদের তালিকায় বিজেপির উত্তর দিনাজপুর জেলা নেতার আত্মীয়দের নাম। ক্ষমতা থাকলে নিজের ছেলেদের চাকরি করিয়ে দিতাম, দুর্নীতিতে নাম জড়াতেই বলছেন তৃণমূল নেতা। নন্দীগ্রামে তৃণমূলের প্রতিবাদ সভায় শুভেন্দুর নামে জয়ধ্বনি, হঠাৎ কি বললেন শাসক নেতা? আটশোর বেশি মৃত্যু, ছাব্বিশশো জখম, ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানে ত্রাণ পাঠাচ্ছে ভারত। সরকারি উৎসবের আমন্ত্রণ তালিকা থেকে ছাঁটা হলো বিজেপি বিধায়কের নাম, রাজনৈতিক তরজা মুর্শিদাবাদে। নিম্নচাপের চোখ রাঙানি দক্ষিণবঙ্গে ফের দুর্যোগের আশঙ্কা। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের কাছে সঠিক এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে তবে দয়া করে একটি লাইক দিন। আপনার একটি লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার একে একে দেখে নেব বিস্তারিত খবর। বিধানসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদ জুড়ে নতুন রাজনৈতিক তরজা, কিন্তু নেপথ্যে কি কারণ? জানা গেছে, ঐতিহাসিক বেড়া উৎসবের আমন্ত্রণ তালিকায় নাকি রাখা হয়নি এলাকার বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের নাম। আর এতেই সোমবার জেলার রাজনৈতিক মহল জুড়ে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চ খুলে দেওয়া নিয়ে উত্তেজনা ছড়ালো। এই এলাকায় ভাষা আন্দোলনের উপলক্ষে ধর্ণা করছে তৃণমূল। সপ্তাহে শনি এবং রবিবার করে এখানে ধর্ণা করে থাকে তৃণমূল। অভিযোগ, এই কর্মসূচির অনুমতি শেষ হয়ে যাওয়ায় এদিন সেনার পক্ষ থেকে ধর্ণা মঞ্চ খুলে দেওয়া হয়। যদিও এই খবর ছড়িয়ে পড়তেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে গিয়ে পৌঁছন। মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছতেই সেনার জওয়ান এবং আধিকারিকরা এলাকা থেকে সরে যান। তারা কোনো বিবাদে জড়াতে চাননি। মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে পৌঁছেই উপস্থিত নেতাদের সঙ্গে কথা বলেন, অনুমতির কাগজও দেখতে চান। পরে বলেন, আমাকে দেখে দুশো সেনা ছুটে পালিয়ে যাচ্ছিল, এদের কোনো দোষ নেই, বিজেপির কথায় এরা চলছে। মমতা অভিযোগ করেন, মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, কারণ আমরা সেনাকে নিয়ে গর্বিত। কিন্তু সেনাকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় তা নিয়ে সন্দেহ জাগে। তার কথায় দরকার হলে পুলিশের সঙ্গে কথা বলতো, পুলিশ আমাদের পার্টির সঙ্গে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম, আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। গোটা ঘটনায় স্বভাবসিদ্ধভাবে বিজেপিকে কাঠগড়ায় তোলেন মুখ্যমন্ত্রী। মমতা জানান, রাজনৈতিক স্বার্থে সেনাবাহিনীকে ব্যবহার করা হচ্ছে। সেনার অনুমতি নিয়েই ভাষা আন্দোলনের মঞ্চ বাঁধা হয়েছিল। ওদের আপত্তি থাকলে আমাদের বলতে পারত, কলকাতা পুলিশকে বলতে পারত, অরূপ বিশ্বাসকে জানাতে পারত, আমরা খুলে দিতাম। তা না করে মঞ্চ ভাঙা হলো, এটা অনৈতিক। আমি আর্মিকে দোষ দিচ্ছি না, আমি বিজেপিকে দোষ দিচ্ছি। ঘটনাস্থলে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চ রানী রাসমণি রোডে সরিয়ে নেওয়ার নির্দেশ দেন। পাশাপাশি বলেন, এখন থেকে প্রতিদিনই ভাষা আন্দোলন চলবে।
একই সঙ্গে এদিন মঞ্চ ভাঙার প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। শুধু তৃণমূল নয়, সংখ্যায় কম হলেও বিজেপি নেতাদের আত্মীয় স্বজনদেরও নাম রয়েছে এসএসসি প্রকাশিত দাগি চাকরিহারা শিক্ষকদের তালিকায়। বিজেপির উত্তর দিনাজপুর জেলা সম্পাদক অসীম কুমার মৃধার ভাই অনুপ কুমার মৃধা এবং বৌদি মৌমিতা মৈত্রর নাম রয়েছে এই তালিকায়। অনুপ ইসলামপুরের ধনতলা হাই স্কুল আর মৌমিতা শিলিগুড়ি শিক্ষা জেলার একটি স্কুলে শিক্ষকতা করতেন। অসীমের সঙ্গে বারংবার যোগাযোগের চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি। তবে দলের জেলার সহ সভাপতি সুরজিৎ সেন বলেন, বিষয়টি আমরা জানতে পেরেছি, আইন সকলের জন্য সমান, দলীয় স্তরে নিশ্চয়ই খতিয়ে দেখা হবে। এছাড়াও বীরভূম জেলা বিজেপির নবনিযুক্ত কোষাধ্যক্ষ সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের নাম রয়েছে তালিকায়। তার নাম এবং ছবি প্রকাশ্যে আসতেই তা ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। এসএসসির দাগি চাকরিহারা শিক্ষকদের তালিকায় দুশো সাতাত্তর নম্বরে নাম রয়েছে লক্ষ্মীর। বীরভূমের কালিথা হাই স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা তিনি। দাগি অযোগ্যদের তালিকায় লক্ষ্মীর নাম জুড়ে যাওয়ায় জোর চর্চা শুরু হয়েছে জেলার অন্তরে। বিজেপি যেভাবে শিক্ষা দুর্নীতিতে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে, তাতে জেলায় জেলায় দু একজন গেরুয়া শিবিরের নেতাদের আত্মীয়রা দাগি শিক্ষকদের তালিকায় ঠাঁই পাওয়ায় আক্রমণের ধার কিছুটা ভোতা হয়ে গেছে। তবে তাৎপর্যপূর্ণভাবে এ নিয়ে মুখ খুলছে না শাসক দল তৃণমূল। বরং বিরোধী বাম কংগ্রেস শিবির মনে করছে দুর্নীতির প্রশ্নে তৃণমূল বিজেপি কোনো ফারাক নেই। বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে নাজেহাল বঙ্গবাসী। টানা বৃষ্টির পর গত দুদিন ধরে রোদের দেখা পাওয়া গিয়েছে, কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। বাংলা এবং ওড়িশা উপকূলে নিম্নচাপের আশঙ্কা। উত্তর ওড়িশা উপকূল এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সক্রিয়। এটি দক্ষিণে ঝুঁকে রয়েছে, তাই দোসরা সেপ্টেম্বর এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে, যার জেরে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের সাত জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ঝাড়গ্রাম, বীরভূম, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কম বেশি ঝড় বৃষ্টি চলবে জানিয়েছে হাওয়া অফিস। ঝড় বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইবে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, সে কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। দক্ষিণের আবহের মতোই উত্তরেও ঝড় বৃষ্টির পূর্বাভাস। আগামী কয়েকদিন দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বৃষ্টি আবহাওয়ার শনিবার পর্যন্ত বজায় থাকবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অযোগ্যদের তালিকা প্রকাশ্যে এনেছে স্কুল সার্ভিস কমিশন, আর তা ঘিরেই শুরু হয়েছে বিতর্ক।
তালিকায় নাম রয়েছে পোলবার সেইয়া গ্রামের বাসিন্দা কপিল কুমার মিস্ত্রির। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা অজিত ঘোষকে মোটা টাকার বিনিময়ে সেই চাকরি পান কপিল। অজিত ঘোষ তৃণমূলের পোলবা দাদপুর ব্লক সম্পাদক এবং পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ। যদিও তার নাম সামনে আসতেই তৃণমূল নেতার দাবি, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমার ক্ষমতা থাকলে নিজের ছেলেদের চাকরি করিয়ে দিতাম। আগামী সাত এবং চোদ্দই সেপ্টেম্বর নতুন নিয়োগের জন্য পরীক্ষা হতে চলেছে। তার আগেই অযোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশনকে প্রকাশ করতে হবে বলে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ মেনেই গত শনিবার সেই তালিকা প্রকাশ হয়। দেখা যায় তালিকায় একাধিক শাসক নেতার এবং শাসক ঘনিষ্ঠের নাম রয়েছে। যদিও সবাই নিজেকে যোগ্য বলেই দাবি করেছেন, এমনকি এসএসসির প্রকাশিত তালিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। তাৎপর্যপূর্ণভাবে এসএসসির প্রকাশ করা অযোগ্য শিক্ষকদের তালিকায় ছশো তেরো নম্বর সিরিয়ালে নাম রয়েছে কপিলের। নাম সামনে আসতেই নিখোঁজ তিনি, এলাকায় আর দেখা যাচ্ছে না। পরিবারের দাবি, কপিল বাড়ি নেই, অনেকদিন হলো বেড়াতে গিয়েছে। এমনকি ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও কপিলকে পাওয়া যায়নি। এক প্রতিবেশী প্রদীপ দেশি জানিয়েছেন, দু হাজার বাইশ সালে কপিল স্কুলে চাকরি পেয়েছিল। এজন্য তৃণমূলের পোলবা দাদপুর ব্লক সম্পাদক এবং পোলবা দাদপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ অজিত ঘোষকে টাকা দিয়েছেন। শুধু তাই নয়, তৃণমূল নেতার হাত ধরে এলাকার অনেকেই চাকরি পেয়েছেন বলে অভিযোগ স্থানীয়দের। যদিও এহেন অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন অজিত ঘোষ। তৃণমূল নেতার দাবি, দীর্ঘদিন ধরে রাজনীতি করি, পঞ্চায়েত সমিতির সদস্য ছিলাম, আমার টাকা নেওয়ার দরকার নেই, দেওয়ারও নেই। আমার ছেলেরা বেকার বসে আছে, ক্ষমতা থাকলে নিজের ছেলেদের চাকরি করিয়ে দিতাম। ব্যক্তিগত রাগ থেকে ওই প্রতিবেশী তার নাম বলা হচ্ছে বলেও দাবি অজিত বাবুর। যদিও কপিল কুমার মিস্ত্রির পরিবারের সঙ্গে তার যোগাযোগ যে আছে তা মেনে নিয়েছেন তৃণমূল নেতা। এক্ষেত্রে তার যুক্তি, আমার সঙ্গে কপিলের কোনো সম্পর্ক নেই, ওদের পারিবারিক কামারের ব্যবসার সূত্রেই সম্পর্ক। আমরা চাষি, তাই বিভিন্ন চাষের কাজের জিনিস লাগে তা তৈরি করতে দিই। একসময় তিনি তৃণমূলের প্রথম সারির নেতা ছিলেন, কিন্তু বছর পাঁচেক আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। নন্দীগ্রামে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন, ছাব্বিশে রাজ্যে তৃণমূলকে হারানোর কথা বলছেন। সেই শুভেন্দু অধিকারীর নামে নন্দীগ্রামে তৃণমূলের প্রতিবাদ সভা থেকেই উঠল জিন্দাবাদ স্লোগান। প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূলের প্রাক্তন সভাপতি মহাদেব বাগ শুভেন্দু নামে জিন্দাবাদ স্লোগান দেয়। সোমবার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া বাজারে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিবাদ সভা ছিল। সেখানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুজিত রায়, চেয়ারম্যান অসিত বন্দ্যোপাধ্যায়। ওই প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করেন মহাদেব বাগ। বিভিন্ন প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া নিয়ে কেন্দ্রকে আক্রমণ করে তিনি বলেন, টাকা বন্ধ করে দিয়ে বিজেপি কিভাবে ভাবছে ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতায় আসবে তারা।
আড়াইশো আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে যাবেন। তার এই কথা শুনে হাততালি দেন উপস্থিত তৃণমূল কর্মী সমর্থকেরা। এরপরেই নিজের বক্তব্য শেষ করতে গিয়ে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুবনেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দুর নামে জিন্দাবাদ স্লোগান দিতে ফিসফাস শুরু হয় মঞ্চে। দর্শক আসনে বসে থাকা অনেকেও পরস্পরের মুখে চাওয়াচাই করেন। ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। হঠাৎ তৃণমূলের প্রতিবাদ সভায় দলের নেতা শুভেন্দুর নামে কেন জিন্দাবাদ বললেন তা নিয়ে শুরু হয় জল্পনা। কেউ কেউ বলছেন, বিজেপিতে যাওয়ার আগে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের অবিসংবাদিত নেতা ছিলেন শুভেন্দু, ফলে সেই অভ্যাসের ফলে হয়তো শুভেন্দুর নামে জয়ধ্বনি দিয়েছেন ওই নেতা। সবার পর এ নিয়ে অবশ্য তৃণমূল ওই নেতা কোনো মন্তব্য করতে চাননি। আফগানিস্তানের পূর্বাঞ্চলে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা আটশো ছাড়িয়েছে, আহত হয়েছেন প্রায় ছাব্বিশশো জন। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে কুনার এবং নানগারহার প্রদেশ দুটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় প্রশাসন এবং সাধারণ মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া জীবিতদের উদ্ধারে জোর তৎপরতার সঙ্গে কাজ করে চলেছেন। সূত্রের খবর, রবিবার গভীর রাতে আফগানিস্তানের বসায়াল থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার উত্তরে ছয় দশমিক শূন্য মাত্রার এই ভূমিকম্প আঘাত হানে। এর কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। কম্পনের তীব্রতা প্রতিবেশী দেশ পাকিস্তান এবং ভারতের কিছু অংশ, এমনকি দিল্লি পর্যন্ত অনুভূত হয়। তালিবান সরকারের মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, শুধুমাত্র কুনার প্রদেশে প্রায় আটশো জনের মৃত্যু হয়েছে এবং পঁচিশশো জন আহত হয়েছেন। এছাড়া পার্শ্ববর্তী নানগারহার প্রদেশে আরও বারো জন নিহত এবং দুশো পঞ্চান্ন জন আহত হয়েছে। কুনার প্রদেশের নুরগাল চাউকে এবং বাতাপুর জেলাগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, যেখানে তিনটি গ্রাম সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। ভূমিকম্পের পর ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া নিখোঁজ ব্যক্তিদের সন্ধানে উদ্ধার অভিযান চলছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র সরফাত জামান জানান, দুর্গম পার্বত্য অঞ্চল হওয়ায় উদ্ধারকারী দলগুলো সেখানে পৌঁছতে অসুবিধা হচ্ছে। রাস্তাঘাট বন্ধ হয়ে যাওয়ায় হেলিকপ্টার ব্যবহার করে আহত এবং মৃতদের দ্রুত সরিয়ে আনা হচ্ছে। এ পর্যন্ত মোট প্রায় চারশো কুড়ি জন আহত এবং মৃতকে চল্লিশটি ফ্লাইটে করে স্থানান্তরিত করা হয়েছে। দুর্বল মোবাইল নেটওয়ার্কও উদ্ধার কাজে বাধা সৃষ্টি করছে। এদিকে এই কঠিন সময়ে ভারত আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভূমিকম্পে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং আফগানিস্তানের সব ধরনের মানবিক সহায়তা এবং ত্রাণ সরবরাহের প্রস্তুতি দিয়েছেন। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আফগান বিদেশমন্ত্রী মাওলাভি আমির খান মুত্তাকির সঙ্গে কথা বলছেন এবং এই ভূমিকম্পের জন্য ভারতের তরফে গভীর সমবেদনা প্রকাশ করেছেন। তিনি আরও জানিয়েছেন যে ভারত থেকে এক হাজার তাঁবু এবং পনেরো টন খাদ্য সামগ্রী ইতিমধ্যেই কাবুলে পৌঁছেছে। আগামী দিনে আরও ত্রাণ সামগ্রী পাঠানো হবে বলেই জানানো হয়েছে।
একে রবিবার, তার উপর রাস্তা প্রায় খালি। হাইওয়ে দিয়ে দ্রুত গতিতে আসছিল একটি ট্রাক, নিয়ন্ত্রণ ছিল না গতিতে, আর সজোরে ধাক্কা রাজ্যের মন্ত্রীর গাড়িতে। দুর্ঘটনায় সামান্য আঘাত পান মন্ত্রীও। আটক হয়েছেন অভিযুক্ত ট্রাক চালক। ঘটনাটি ঘটেছে হাওড়ায়। সেখানে দুর্ঘটনার কবলে পড়ল রাজ্যের পঞ্চায়েত প্রতিমন্ত্রী প্রদীপ মজুমদারের গাড়ি। জানা যাচ্ছে, দুর্ঘটনার সময় গাড়িতেই ছিলেন মন্ত্রী। দুর্গাপুর থেকে কলকাতা আসার পথে ডোমজুড়ের শোলক মোড়ের কাছে ঘটনাটি ঘটেছে। মন্ত্রীর দাবি, ষোলো নম্বর জাতীয় সড়কের ওপর লালবাড়ির কাছে দ্রুত গতিতে আসছিল একটি ট্রাক। দ্রুত গতিতে আসা ওই ট্রাকটি প্রথমে এক বাইকে ধাক্কা মারে, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে মন্ত্রীর গাড়িতে ধাক্কা মারে। জানা যাচ্ছে, রাজ্যের প্রতিমন্ত্রীর গাড়ির পিছনের অংশ ক্ষতিগ্রস্ত হয়, সামান্য আঘাত পান মন্ত্রীও। আটক করা হয়েছে ট্রাক চালককে। উল্লেখ্য, চলতি বছরে মালদহের মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়িতে হামলার অভিযোগ ওঠে। জানা যায়, ধরমপুরের কাছে উল্টো দিক থেকে আসা একটি গাড়ি বিধায়কের গাড়িতে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে কোনো ক্রমে বিধায়কের গাড়ির চালক রক্ষা করেন নিজেদের। সে ঘটনায় সাবিত্রী হামলার অভিযোগ তুলেছিলেন, ঘটনায় গ্রেফতার হন। আর এবার রাজ্যের আরও এক মন্ত্রীর গাড়ি দুর্ঘটনার কবলে। ফের সমবায় সমিতির নির্বাচনে সবুজ ছ। বাঁকুড়া দু নম্বর ব্লকের বিকনা গ্রাম পঞ্চায়েতের সেন্দ্রা এবং কোতুলপুর সমবায় সমিতির নির্বাচনে এককভাবে দখল নিল শাসক দল। তবে চোখ এখন বাঁকুড়া দু নম্বর ব্লকের জুনবেদিয়া গ্রাম পঞ্চায়েতের শালবনী কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে। সেখানে হবে ত্রিমুখী লড়াই, যেখানে বারোটি আসনে সবকটিতে শাসক দল প্রার্থী দিলেও বিজেপি আটটি আসনে এবং সিপিএম সাতটি আসনে প্রার্থী দিয়েছে। বিজেপির জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দাবি, মানুষ গোপনে পরিবর্তনের অঙ্ক কষছে। সিপিএম জেলা সম্পাদক দেবলীনা হেমব্রম বলেন, কৃষকরা সেচ, সার, ঋণে বঞ্চিত, এই ক্ষোভই আমাদের শক্তি। তৃণমূলের বক্তব্য অবশ্য উল্টো। বাঁকুড়া দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি বিধান সিং বলেন, সেন্দ্রা কোতুলপুর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের পরে বিরোধীরা একতরফা দখলদারের অভিযোগ তুলেছে, অথচ শালবনীতে সবকটি আসনে প্রার্থী দিতে পারেননি তারা। আসলে মানুষ আমাদের উন্নয়নের কাজকে সমর্থন করেছেন, আমাদের উপর আস্থা রেখেছেন। সেন্দ্রা কোতুলপুর তারই প্রমাণ। আঠেরোই সেপ্টেম্বর শালবনীতে ভোটের পরে নিশ্চিত হয়ে যাবে মানুষ কাদের পাশে রয়েছে। অন্যদিকে বিকনা গ্রাম পঞ্চায়েতের সেন্দ্রা কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের জয়ের পর চেয়ারম্যান হলেন জগন্নাথ মণ্ডল, সম্পাদক সৌমিত্র নন্দী। বোর্ড গঠনের আগে উৎসবের আনন্দে মেতেছে তৃণমূল শিবির। বাঁকুড়া দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি বিধান সিংয়ের দাবি, মানুষ উন্নয়ন চেয়েছে, তাই প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ানোর সাহসই পায়নি। এই জয় আমাদের উপর মানুষের আস্থা। একই ছবি কোতুলপুরেও। ফার্মা সার্ভিস এবং কোঅপারেটিভ সমিতির মোট বত্রিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। কোতুলপুর ব্লক সভাপতি তরুণ নন্দীগ্রামী বলেন, মানুষ বিজেপি সিপিএমকে বিশ্বাস করে না। অন্যদিকে বিজেপি জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, সেন্দ্রা প্রমাণ করেছে গণতন্ত্র এখানে মৃত, প্রশাসনিক সন্ত্রাসে প্রার্থী দিতে দেওয়া হয়নি।
এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad channel থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।